কুণ্ডলীপুর গ্রামে দুঃখী নামের এক লোক বাস করত। সে মাঠে চাষ করার পাশাপাশি সবজি বিক্রি করেও সে তার সংসার চালাতো।
এই ঋতু, রবিরা কিন্তু খেলায় জিতে যাচ্ছে। দেখ দেখ, ওরা তিনটে জুতো চুরি করে ফেলেছে। মন দিয়ে খেল না ঋতু।
যতই চেষ্টা করিস আমাদের সাথে খেলায় পারবি না, বুঝলি? আমি আর সাজু জিতে যাব।
প্রতিদিনই তো অমনি করে বলিস, কিন্তু সেই খেলা শেষে তোরাই হারিস।
আজ দেখে নিস, আমরাই জিতবো। এই সাজু, ভালো করে খেল। খেলার সময় তোর মন কোন দিকে থাকে? হুম, তোর জন্য প্রতিদিনই হারি। ঠিক আছে ঠিক আছে, আজ ওদেরকে আমি হারিয়ে দেখিয়ে দেব, দেখিস তুই।
দাদা, ওই দেখ বাবা আসছে। চল দাদা, বাবার দেখ খুব কষ্ট হচ্ছে, দু হাতে দু প্যাকেট।
হ্যাঁ বোন, চল। এই আজ খেলবো না রে, কাল আবার সবাই একসাথে খেলবো। এখন তোরাও বাড়ি যা। দাও বাবা, এটা আমার কাছে দাও। কিরে, তোরা কোথা থেকে এলি?
আমরা ওই রাস্তার ধারে জুতো চোর খেলছিলাম। দাও তো বাবা, এই প্যাকেটটা আমার কাছে দাও।
তাহলে আমি কি নেব? তোমার কিচ্ছু নিতে হবে না, তুমি খালি হাতে এসো। আমরা দু ভাই বোন আছি না। হুম, শুধু তো আছে পাকা পাকায়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
তোমাদের এত সময় বাড়ি ফেরার সময় হলো বুঝি? আমি কত ভয়ে ছিলাম জানো? আকাশের অবস্থা ভালো না, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে।
তোমাকে আর ভয় পেতে হবে না মা, এই তো আমরা বাড়ি ফিরে এসেছি।
হাতে কোনো টাকা পয়সাও তো নেই, একদিনে এত সবজি আনার কি দরকার ছিল?
বিক্রি শেষ, এইগুলো বেঁচে গেল তাই নিয়ে এলাম। রান্না হলে খেতে দাও, খুব জোর খিদে পেয়েছে আমার।
হ্যাঁ, তোমরা ঘরে গিয়ে বসো, আমি খাবার দিচ্ছি।
এই যা, বৃষ্টি তো শুরু হয়ে গেল। বৃষ্টি হলে শুধু ঘরে বসে থাকতে হয়, আমার একটুও ভালো লাগে না।
দাদা, কাল থেকে আর খেলতে পারবো না।
তাড়াতাড়ি খেয়ে নে তো তোরা। মানুষের অন্য চিন্তা আর তোদের দুটোর খেলা করার চিন্তা। ইস, খাটের ওপর তো পানি পড়ছে, ওই পাশে আরো দু জায়গায় পানি পড়ছে। ওগো, তিনটে পাত্র আনো তো দেখি।
এই নাও। আর কিছুদিন গেলেই ঘরের কাজটা সারাই করে নিতাম, কিন্তু এখন তো হাতে কোনো টাকা কড়িও নেই। যে
বলছি, এবার বৃষ্টি আগে ঘরটা সারাই করে নিও। শুনলে না তো আমার কোনো কথা। এবার দেখি রাতে কি করে ঘুমাও।
কি আর করবো গিন্নি, আমার নামের মতো কপালটাও দুঃখে ভরা যে। এত পরিশ্রম করি, এত পরিশ্রম করেও তোমাদের মুখে তিন বেলা ভালোভাবে খাবার তুলে দিতে পারি না। সেখানে আর ঘর কিভাবে ঠিক করব আমি, বলো? দুঃখ করো না বাবা, আমি বড় হয়ে কাজ করে বড় একটা ঘর বানাবো। সেই ঘরে কোনো বৃষ্টির পানি পড়বে না।
থাক থাক, আর পাকা পাকা কথা বলতে হবে না। তাড়াতাড়ি খাবার শেষ করে খাটের ওই পাশটায় গিয়ে ঘুমা। দেখ ওইখানে পানি পড়ছে না। সেই রাতটা তারা কোনো রকমে পার করল। এভাবে টানা দুদিন বৃষ্টি হওয়ায় তাদের ঘরের ভেতর পর্যন্ত পানি উঠে গেল। ওগো, আমাদের ঘরের ভেতর তো পানি উঠে গেছে, ঘরটাও কেমন নড়বড় করছে দেখো। যে কোনো সময় মনে হচ্ছে ঘরটা ভেঙে পড়তে পারে।
হ্যাঁ গিন্নি, এই ঘরে থাকা এখন আমাদের জন্য মোটেও নিরাপদ নয়। চলো আমরা হাসুদের বাড়িতে গিয়ে উঠি। ওদের তো ইটের বাড়ি, কোনো রকমে আশ্রয় পেলেই হবে।
হ্যাঁ চলো তাহলে। সাজু, সীতা, চল তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘর থেকে বের হই। হায়, আমরা খুব বিপদে পড়ে তোমাদের বাড়ি এসেছি গো। কি হয়েছে? এই বৃষ্টির সময় বাইরে এসে এত ডাকাডাকি করছো কেন? দিদি, আমাদের ঘরটা ভাঙতে বসেছে, এছাড়া ঘরের ভেতরে পানিও ঢুকে পড়েছে। বাচ্চাদের নিয়ে ঘরে থাকা যে আর সম্ভব হচ্ছে না দিদি। তো আমরা কি করব? আমাদের বাড়িতে কোনো জায়গা টায়গা হবে না, অন্য কোথাও যাও তো, অন্য কোথাও যাও। ছোট ছোট বাচ্চাদের নিয়ে কোথায় যাবো দিদি? তা কোথায় যাবে সেটা কি আমি বলে দেব? এই এসো তো, এদের সাথে শুধু কথা বাড়িয়ে লাভ নেই, আমার একদম ভাল লাগছে না। আর জায়গা দিলে বলবে কাল খাবার দাও, এগুলো আমার মোটেও ভাল লাগে না।
কিন্তু বউ, ওরা তো বিপদে পড়েছে। ওদের এই বৃষ্টির সময় মনে হয় একটু জায়গা দেওয়াই ভালো ছিল।
আই তুমি চুপ করো, এত দরদ লাগলে ওদের সাথে গিয়ে থাকো। এসব ফকিন্নিদের আমার খুব ভালো চেনা আছে। তারা বেশ কয়েকটি বাড়িতে গেল, কিন্তু থাকার জন্যে তাদের কেউ আশ্রয় দিল না।
এতগুলো বাড়ি গেলাম, কিন্তু কেউ আমাদের থাকার জন্য আশ্রয় দিতে চাইল না। এ সময় হয়তো আমার থাকার ঘরটাও ভেঙে পড়েছে। বাচ্চা দুটোকে নিয়ে এই বৃষ্টির দিনে কোথায় যাব?
ওগো চলো না, চলো বাড়ি ফিরে যাই, কোন রকমে দেখি।
জায়গায় বাড়িতে মাজা সমান পানি বেঁধেছে। চলো দেখি অন্য কোথাও জায়গা পাই কিনা।
ও ওখানে কারা গো, কারা ওখানে? ঠিকভাবে তো চোখে দেখতেও পারি না।
আমার গো বুড়িমা, এখানে আমরা।
ও, তুই দুঃখু না?
হ্যাঁ গো বুড়িমা, আমি দুঃখু।
তা ওই বৃষ্টির ভেতরে ওখানে দাঁড়িয়ে ভিজছিস কেন? আয়, আমার বাড়িতে আয়। ইস, ছোট ছোট বাচ্চা দুটো ভিজে একেবারে একাকার হয়ে গেছে। তা দুঃখু, বউ বাচ্চা নিয়ে বৃষ্টিতে ভিজছিলি কেন রে?
বুড়িমা, জানো তো আমাদের বাড়িটা একদম নিচু জায়গায়, পানি বেঁধে ঘরে পানি ঢুকেছে। এছাড়া ঘরটাও প্রায় ভেঙে পড়ার মতো। তাই দু একজনের বাড়িতে গেলাম, কেউ আশ্রয় দেয় কিনা, কিন্তু জানো তো কেউ আশ্রয় দিল না আমাদের।
আহারে, তোরা থাক বাবা, তোরা আমার কাছে থাক, বৃষ্টি না কমা পর্যন্ত আমার বাড়িতেই থাক। তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব বুড়িমা, এই দুঃসময় তুমি আমাদের বড্ড উপকার করলে গো।
তুমি খুব ভালো গো ঠাম্মা।
<laughs> কি মিষ্টি কথা তোর দিদি ভাই। আয় ঘরে আয় তোরা, ভিজে কাপড় ছেড়ে। পরদিন থেকেই বৃষ্টি কমতে শুরু করলো। দুদিন পরেই বৃষ্টি কমে সূর্যের দেখা মিলল।
কি মজা, কি মজা! মা, মা, ঠাম্মা, দেখো না বাইরে রোদ উঠেছে।
হ্যাঁ রে মা, বাইরে রোদ উঠেছে, নিশ্চয়ই আমাদের বাড়ির পানিও কমে গেছে।
চলো না মা, আমরা বাড়ি ফিরে যাই। বাড়ি তো আমারও ফিরতে মন চাচ্ছে রে বাবা, কিন্তু আমাদের বাড়ি ঘর সব ভেঙে গেছে, গিয়ে আমরা কোথায় থাকব? হাতে কোনো টাকা পয়সাও নেই যে সেই টাকা দিয়ে নতুন বাড়ি বানাবো।
কিছু তো করে খেতে হবে, এইভাবে শুধু শুধু বসে থাকলে তোদের তো পেট চলবে না। আমি বলি কি বাবা, তুই জমিদারের কাছে গিয়ে তোর সমস্যার কথা খুলে বল, দেখ জমিদার কিছু টাকা দেয় নাকি।
আমি গরিব বলে গ্রামের মানুষ কেউ আমাকে ভালোবাসে না বুড়িমা, সেখানে জমিদার কি আমাকে টাকা দেবে?
গিয়ে দেখ না, যদি কিছু টাকা ধারে আনতে পারিস তবে একটা ঘরও তো করতে পারবি, আর তোর ব্যবসাটাও আবার শুরু করতে পারবি। হ্যাঁ গো, বুড়িমা কিন্তু ভালো কথাই বলেছে। তুমি জমিদার মশাইয়ের কাছে গিয়ে দেখো না একবার।
আচ্ছা বেশ, তোমরা যখন এত করে বলছো তখন গিয়ে দেখি কিছু হয় কিনা। আরে দুঃখ যে কাছে এসেছি, আপনি যদি সাহায্য না করেন তবে আমাদের খুব বিপদ হবে। তা তো বুঝলাম, সবাই আমার কাছে বিপদে পড়ে আসে, তা কি এমন বিপদে পড়লে শুনি?
জমিদার মশাই, বৃষ্টিতে আমার ঘর বাড়ি সব ভেঙে পড়েছে, বউ বাচ্চা নিয়ে থাকার মতো আশ্রয়টুকু নেই। ধারে যদি কিছু টাকা দিতেন তবে থাকার মতো একটা বাড়ি বানাতে পারতাম। <laughs> দুখুর কথা শোনো, তুই করবি ধারের দেনা শোধ। তোকে টাকা দেওয়া মানেই তো আমার ব্যবসায় লস খাওয়া। নিজে তো কিছু করিস না, তাহলে তুই কিভাবে ধারের টাকা শোধ করবি শুনি? ইয়ে মানে জমিদার মশাই, জমি থেকে বৃষ্টির পানি নেমে গেলেই আমি চাষবাস শুরু করব, আবার হাটে সবজি বিক্রি করব, তখন আপনার সব ধার দেনা শোধ করে দেব। না না না, কোনো টাকা হবে না। এ বছর আমার অনেক ক্ষতি হয়েছে, আমার কাছে এখন কোনো টাকা পয়সা নেই। তোকে টাকা দেওয়া মানে টাকাগুলো তো জলে ফেলে দেওয়া। যা যা, এখন আর সময় নষ্ট করিস না, যা তো।
দুঃখ মন খারাপ করে খালি হাতে বুড়ির বাড়িতে ফিরে এলো। সে বুড়ি ও তার স্ত্রীকে সব কথা খুলে বলল। থাক বাবা থাক, এত চিন্তা করিস না। আমার পুকুর পাড়ে দেখ বেশ কিছু কলা, থাকার মতো একটা ঘর বানা, পরে কাজকর্ম করে ভালো দেখে একটা ঘর তৈরি করিস। হ্যাঁ গো, বুড়িমা তো ঠিকই বলেছে। যাও কিছু কলা গাছ কেটে তাই দিয়ে না হয় একটা ঘর বানিয়ে ফেলো।
নামের মতো কপালটাও দুঃখের আমার। যাই দেখি কতগুলো কলা গাছ সেখানে আছে। বিয়ের পর থেকে বউটাকে কখনো ভালো কিছু খেতে দিতে পারিনি, আর এখন সন্তানদের। এমন পোড়া কপাল আমার, বউ বাচ্চা নিয়ে কলা গাছের বাড়ি বানিয়ে থাকতে হবে। বাড়িটা তো কষ্ট করে বানিয়েও তো দুদিন পর ঠিক নষ্ট হয়ে যাবে। যাই, কি আর করা, তাড়াতাড়ি গাছগুলো কেটে নেই।
দয়া করে আমায় কেটো না, আমি যে খুব ব্যথা পাবো। আমাকে এবারের মতো বাঁচিয়ে রাখো।
কে ওখানে? কে কথা বলল?
আমি গো, আমি আমি কলা গাছ। আমায় মেরো না গো, আমাকে মারলে যে আমি খুব ব্যথা পাবো।
ও মা, সে কি কথা? তোমাকে মারলে তুমি ব্যথা পাবে? গাছ আবার ব্যথা পায় নাকি?
হ্যাঁ পাই তো, আমারও তো জীবন আছে। প্রকৃতি আমায় আলাদা রূপে তৈরি করেছে, আমার অনেক শক্তিও আছে। যদি তুমি আমার কোনো ক্ষতি না করো তবে আমি তোমাকে সাহায্য করতে পারি।
অন্য কোথাও কলা গাছ পাই কিনা?
তোমাকে অন্য কোথাও কলা গাছ দেখতে হবে না, আমি তোমার দুঃখের কথা সব জানি। এই গাছটি নিয়ে গিয়ে তোমার উঠোনে লাগিয়ে দাও।
কলা গাছ লাগিয়ে আর কি করব? আমার তো দরকার ঘরের, না হলে বউ বাচ্চা নিয়ে রাস্তায় থাকতে হবে।
এই গাছটি তোমায় ঘর বানাতে সাহায্য করবে। সেটি হবে কলা গাছের ঘর। ঘরটি কখনো নষ্ট হবে না, এমনকি তোমাদের কোনো অভাবও থাকবে না। তোমাদের মনের কথা মুখে আসার আগেই সবকিছু সামনে পেয়ে যাবে।
সত্যি বলছো? তোমাকে যে কি বলে ধন্যবাদ দেব কলা গাছ, তুমি সত্যিই অনেক মহৎ।
দুঃখ কলা গাছটিকে নিয়ে বাড়ি ফিরে তার উঠোনে গাছটি লাগাতেই সাথে সাথে একটা সুন্দর কলা গাছের বাড়ি তৈরি হয়ে গেল।
বাহ, এত সুন্দর বাড়ি! সত্যি কলা গাছটি আবার খুব উপকার করলো। যাই, বুড়িমা সহ সবাইকে বাড়িতে নিয়ে আসি।
আমি জানি রে বাবা, ওই কলা গাছটি তোকে সাহায্য করবে, তাই জেনে শুনেই তোকে ওখানে পাঠালাম।
তার মানে তুমি জানতে?
আমার কলা বাগান আর আমি জানবো না? একমাত্র তাদেরকেই সাহায্য করে।
বুড়িমা, তুমি এখানে একা থেকে কি করবে? চলো, আজ থেকে তুমি আমাদের সাথেই থাকবে।
না রে বাবা, এটা আমার স্বামীর ভিটে। এই ভিটে আমার অনেক স্মৃতি জমা হয়ে আছে। এই বাড়ি ঘর ছেড়ে আমি কোথাও যাব না। তোরা যা, ভালো থাক, সুখে থাক তোরা। দুঃখ বুড়ির কাছ থেকে বিদায় নিয়ে তার স্ত্রী ও সন্তানদের সাথে করে বাড়ি ফিরে এলো। তারা এইরকম একটা সুন্দর বাড়ি দেখে খুব খুশি হলো।
এত সুন্দর কলা পাতার বাড়ি, কি মজা কি মজা! আজ থেকে আমাদের নতুন বাড়ি হয়েছে।
হ্যাঁ বোন, আজ থেকে আমরা পেট ভরে খুব ভালো ভালো খাবার খাবো। এত খাবার! বাবা, তুমি কত সুন্দর বাড়ি করেছো। কিচ্ছু চাওয়ার আগেই সাথে সাথে সামনে হাজির হচ্ছে সব। আহা! খা বাবা, পেট ভরে খা। খেয়ে দে সবাই একটা শান্তিতে ঘুম দে রে।
সেদিন তারা সবাই একসাথে খাবার শেষ করে যে যার মতো ঘুমোতে চলে গেল। এদিকে বাইরে শুরু হলো তুমুল বৃষ্টি। বৃষ্টির পানিতে চারদিকে সবকিছু ডুবতে শুরু করলো। পরদিন সকালে যখন তাদের ঘুম ভাঙল,
দাদা দেখ, চারদিকে পানি। তা এত পানি আসলো?
ওপরে ভাসছি। সীতা, ওই দেখ, হাসি কাকি আর দীনেশ কাকা ওদের ঘরের চালের ওপরে বসে আছে। ওদের বাড়ি সব পানির নিচে রে।
হ্যাঁ রে দাদা, বন্যার পানিতে তো সব তলিয়ে যাচ্ছে। বাবাকে ডেকে আনি।
আর ডাকা লাগবে না রে মা, আমরা ভেতর থেকে সব কিছু দেখেছি। ওগো, আমাদের গ্রামের মানুষদের সাহায্য করা উচিত, না হলে বন্যার পানিতে যে সবাই ডুবে যাবে।
হ্যাঁ বউ, চলো আগে বুড়িমার বাড়িতে যাই। কলা গাছের বাড়ি আমাদের বুড়িমার বাড়িতে নিয়ে যাই।
তোরা এসেছিস? সেই রাতে থেকে আমি চালের ওপরে বসা, আমি জানতাম তোরা আসবি।
নেমে এসো বুড়িমা, হাত দাও।
ওই দেখো, একটা কলা বাগানের বাড়ি এইদিকেই আসছে। কত সুন্দর বাড়িটা, কার বাড়ি ওটা?
ওটা দুখুর বাড়ি, কিন্তু ওই বাড়িতে কি আর আমাদের নেবে? সেদিন তুমি যে ব্যবহার করেছো ওদের সাথে। ভাই দিনেশ, নেমে এসো, দাও দাও তোমার হাতটা দাও।
বন্যায় আটকে পড়া অনেক মানুষকে দুখু তার বাড়িতে আশ্রয় দিয়ে সাহায্য করল। একটু পরেই দূর থেকে কারো চিৎকারের আওয়াজ শুনতে পেল দুখু।
আরে কারা তোমরা? আমাদের বাঁচাও, নৌকাটা এক্ষুনি ডুবে যাবে, বাঁচাও, আমার হাতটি ধরুন। দুঃখ, আমাকে তুই ক্ষমা করে দে। তোর বিপদে আমার ঘরেই আজ আমার থাকার আশ্রয় হলো না।
দাদা, আপনি আমাকেও ক্ষমা করে দেন। বিপদের সময় আপনাদের আমি।